আসসালামু আলাইকুম, সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা আমের পায়েস রেসিপি। পাকা আম ফুরিয়ে যাবার আগেই এভাবে সুস্বাদু পাকা আমের পায়েস রেসিপি তৈরি করতে পারেন আপনারাও। এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় এবং মজার হয়। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা পাকা আমের রেসিপি তৈরিতে চলে যাই। আমি এখানে তিনটা পাকা আম নিয়েছি। অবশ্যই আমগুলো কিন্তু মিষ্টি দেখে নিতে হবে। আমি আমটাকে এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, সাবধানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি এভাবে ছুরি দিয়ে কেটে আমের পাল্পটাকে বের করে নিব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী বটি দিয়ে কেটেও কিন্তু এই পাল্পটাকে বের করে নিতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এভাবে তিনটা আমেরই পাল্প বের করে নিব। দেখুন, এক বাটি আমের পাল্প হয়েছে, ছোট ছোট টুকরা হয়েছে। আমি এই আমের পাল্পগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি এখানে নিয়েছি বাটিতে দুই মুঠো পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটাকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে পোলাওয়ের চাল না থাকলে আতপ চাল দিয়েও এই রেসিপিটা করতে পারেন, তবে পোলাওয়ের চাল দিয়ে রেসিপিটা করলে অনেক বেশি টেস্টি হয় খেতে। দেখুন, আমি আমের পাল্পগুলোকে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। পোলাও চালটাকেও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চালটাকে আমি কিন্তু খুব বেশি মিহি করিনি, একটু দানা দানা আছে। আমি চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাসটাকে অন করে দিয়েছি, একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর দুধ। আমি এখানে আধা লিটার গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধ গুলিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন, তবে গরুর দুধ দিয়ে করলে কিন্তু বেশি টেস্টি হয় খেতে। আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর দুইটা এলাচ। এলাচ দুইটাকে অবশ্যই মুখ ফাটিয়ে দিয়েছি যেন স্মেলটা ভালোভাবে দুধের সাথে মিশে যায়। তেজপাতা এবং এলাচ দিলে কিন্তু এই পায়েসটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে, সুঘ্রাণ হবে। আমি ভালোভাবে দুধটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে ব্লেন্ড করা পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে দিতে হবে যেন দলা বেঁধে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। গ্যাসের জালটাকে কিন্তু আমি এই পর্যায়ে লোতে রেখেছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন দলা পেকে না যায়। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। আপনারা যারা মিষ্টি রেসিপিতে লবণ খেতে পছন্দ করেন তারা লবণটা দিয়ে দিবেন। আমার কাছে মনে হয় মিষ্টি রেসিপিতে লবণ দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমি দেখে নিচ্ছি চালটা ফুটেছে কিনা। চালটা ভালোভাবে ফুটে গিয়েছে। আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি।
আমি এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা আমের পাল্প। আমের পাল্পটা দিয়ে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে যেন দলা পেকে না থাকে। ভালোভাবে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে দুধের সাথে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধু মহল এবং পরিবারের কাছে আমার এই রেসিপিটা শেয়ার করে দিতে পারেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমি এবার স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যদি মিষ্টি কম বেশি খান সে অনুযায়ী কম বেশি করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আপনাদের কাছে নারকেল কোড়া না থাকলে নাও দিতে পারেন। আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি নারকেলটাকে পায়েসের সাথে। গ্যাসের জালটাকে কিন্তু আমি লোতেই রেখেছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার পাকা আমের পায়েস রেসিপি। আমি একটি পাত্রে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। আমি একটি পাত্রে নামিয়ে কিশমিশ এবং কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।